একটা নির্বাচিত সরকার যারা জনগণের দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে এবং যাদের একটা জনগণের শক্তি নিয়ে সরকারের যে বিভিন্ন সংস্থাগুলোকে পরিচালনা করার পেছন থেকে যে শক্তিটা, সেটা তো জনগণ। সেটার জন্য সবাই অপেক্ষা করছে। এবং নুরু বলল সেটা, সে বলল যে যত তাড়াতাড়ি আমরা যদি নির্বাচনটা করতে পারি, অন্তত এখান থেকে বেরিয়ে আসতে পারবো এরকম পরিস্থিতি।
অন্তর্বর্তী সরকার তো বলেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, কিছু রাজনৈতিক দল আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে।
আর উপরে উঠবো।
এটা কি নির্বাচনের কোনো বাধা কিনা এবং আপনাদের অবস্থানটা কি, বিএনপির অবস্থানটা কি?
না না, চাইতেই পারে, সেটা অসুবিধা নেই। আরও অন্যান্য দল অন্য অন্য কিছু চাচ্ছে, আমাদেরও আবার চাওয়ার কিছু আছে। সব জায়গায় যে ঐক্যমত হয়েছে তা তো না, ঐক্যমত হওয়ারই কথা না, কারণ সবাই বিভিন্ন দল, বিভিন্ন দর্শন, চিন্তা ভাবনা। সুতরাং সব জায়গাতে ঐক্যমত হবে এটা কেউ বিশ্বাস করার কোনো কারণ নেই। তাহলে তো আলাদা আলাদা দল হইতো না, আমরা বাকশাল হয়ে যেতাম, তাই না? তো সুতরাং সে চাওয়াটা অসুবিধা নাই, কিন্তু সে চাওয়াটা জনগণের কাছে যেতে হবে, নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা পূরণ করতে হবে। আর এটাই গণতন্ত্র, গণতন্ত্র এর বাইরে আর কিছু বলে না। সুতরাং যারা গণতন্ত্র বিশ্বাস করে তারা জনগণের উপর আস্থা থাকতে হবে। তাদের যে ভবিষ্যতে তাদের যে কর্মসূচি, যে পরিবর্তন যারা আনতে চায় প্রত্যেকটি দলের, তারা জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা সংসদে আসবে, আলোচনা হবে, বিতর্ক হবে, পাশ হবে। এটাই গণতন্ত্র। এটাতে বিশ্বাস করতে হবে তো। এটাতে বিশ্বাস না করলে দেশে তো স্থিতিশীলতা আসবে না। এটাতে বিশ্বাস না করলে আবার একটা পরাজিত শক্তির জন্য আমরা দ্বার উন্মুক্ত করে দেবো, তাদের জন্য তো আমরা স্পেস ক্রিয়েট করে দেবো, তাই না? তাই এটা তো বিশ্বাস করতে হবে।
রাজনৈতিক মাঠটাকে একটু অস্থিতিশীল হচ্ছে না?
অস্থিতিশীল কেউ যদি অস্থিতিশীল করতে চায়, তাদেরকে রাজনৈতিকভাবে এটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে। এর থেকে আমি আর কিছু বলতে চাই না।